আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আজ যেখানটায় আছি লোকেশনটা বলি। আমি আছি আজকে কুমিল্লা টমসন ব্রিজ থেকে যে দিদার মার্কেটের রাস্তা গেছে কোটবাড়ি রোড, মূলত দিদার মার্কেটের পাশে দিয়ে একটু ভিতরে আসছি। তো দেখেন সুন্দর এরিয়া, আমি আগে এরিয়াটা দেখাচ্ছি যে এখানে ভাড়া চলে, রাস্তাও সুন্দর আছে, এই পর্যন্ত পনেরো ফিটের রাস্তা আছে, ঘনবসতি, এদিকে আশেপাশে কিন্তু গ্যাস আছে, তবে পুরোটাতে গ্যাস হয়নি এখনো। এই যে রাস্তা দেখিয়ে দিলাম পনেরো ফিট, এই পনেরো ফিটের রাস্তা দিয়ে আমি মূল জায়গাটা নিয়ে যাব, সাথেই থাকুন। দুইটা প্লট আছে, দুইটাই তো চার শতকের না, চার শতকের দুইটা প্লট আছে পাশাপাশি, এবং বাউন্ডারি করা আছে, সম্পূর্ণ নির্ভেজাল, ক্লিয়ার আছে। আর এই রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এমনি রাস্তার জায়গা ছাড়া আছে, কিন্তু পুরোটাই ক্লিয়ার হয়নি, এটুকু বাকি আর কি, পাকা হয়নি, ইনশাল্লাহ হয়ে যাবে, পাকা হয়ে যাবে, ড্রেনও হয়ে যাবে। তবে রাস্তা আছে, এটা রাস্তা ছাড়া নয়। এই যে দেখেন সুন্দর রাস্তা, রাস্তা প্রশস্ত আছে মোটামুটি, পনেরো ফিটের রাস্তা আছে। তো আসলে পনেরো ফিটের রাস্তা দিয়ে জায়গা খুব একটা কম পাওয়া যায়। এই যে এখানে দুইটা প্লট আছে, এটাও চার শতক, আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও চার শতক, দুটো জায়গায় চার শতক করে আছে। তো দর্শক, অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো আমি দেখাচ্ছি আসলে এদিক দিয়ে কিন্তু আরও একটা রাস্তা ঢুকবে, যেটা নাকি আমাদের সিঙ্গাপুর মার্কেট, সিঙ্গাপুর মার্কেট থেকে রাস্তাটা যেটা ভিতরে ঢুকছে উত্তর দিকে, ওই দিক দিয়ে। তো ওই দিক দিয়ে আরেকটা রাস্তা কিন্তু ঢুকবে, ওই দিক দিয়ে আরেকটা আরও একটা রাস্তা পাবেন ইনশাআল্লাহ দুদিন আগে আর পরে। তো আমি আর একটু চারিদিকটা আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি যে এখানে যে ভাড়া চলে দেখেন, এই যে সব বড় বড় বিল্ডিং সব ভাড়া চলে এখানে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। গন্ডা হিসেবে নিতে পারবেন। প্রতি গন্ডা ছাব্বিশ লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর এরকম যারাই জায়গা, জমি, ফ্ল্যাট, দোকান যে যেটাই চান, ইনশাআল্লাহ আমাদের কালেকশানে সব কিছুই আছে। আর যে যেটাই বিক্রি করতে চান সহজভাবে কুমিল্লার আশেপাশে যদি সহযোগিতা লাগে ফোন করতে পারেন আমার নাম্বারে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।